সড়কে ব্যবহার করা বিটুমিন পরীক্ষাগারে পাঠাচ্ছে দুর্নীতি দমন কমিশন। প্রচণ্ড গরমে সড়কের পিচ গলে যাওয়ার পর দেশের বেশ কয়েকটি জেলা থেকে বিটুমিনের নমুনা সংগ্রহ করেছে সংস্থাটি। দুদকের এনফোর্সমেন্ট টিমের কাছে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, বগুড়া, যশোর সহ কয়েকটি জেলায় নিম্নমানের বিটুমিন ব্যবহার করা হয়েছে। এতে সড়ক ঝুঁকিপূর্ণ হলেও পকেট ভারী হয়েছে ঠিকাদার এবং প্রকৌশলী চক্রের। আমাদের সঙ্গে অতিথি হিসেবে সরাসরি যুক্ত হচ্ছেন বাংলাদেশ প্রকৌশল প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক এবং যোগাযোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান। অধ্যাপক হাদিউজ্জামান, এই যে বিটুমিনের বিষয়টা নিয়ে তো বেশ আলোচনা হচ্ছে, কিন্তু আমরা একটা জিনিস ফোকাস করার চেষ্টা করেছিলাম। প্রধান প্রকৌশলী বললেন যে কতজন ঠিকাদারকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, সেটি আমরা মানে কথাটা আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, কিন্তু কতজন প্রকৌশলীকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, কতজন প্রকৌশলীকে চাকরিচ্যুত করা হয়েছে, তার কোনো হিসাব আছে? আমার তো ধারণা একজনও না।
এক- একেবারে সত্য কথা বলেছেন। আমি বলবো যে দেখেন, আসলে আমাদের আহ, সড়কের যে নিম্নমানের কাজের আহ, যে অভিযোগটি, এটি আসলে দীর্ঘদিনের এবং আমরা আসলে একটা কালচার বা সংস্কৃতির মধ্যে পড়ে গেছি। যে আপনি যেটা বলছিলেন যে আমাদের প্রধান প্রকৌশলী বলছেন যে ঠিকাদারকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, কিন্তু আহ, পুরো ইকোসিস্টেমে পরিবর্তন লাগবে।
হুম হুম
এখানে ঠিকাদার একা এই দুষ্ট চক্রের মধ্যে বসে আছে, এটা অবিশ্বাস্য।
হুম
দেখেন, একজন ঠিকাদার যখন কাজ পায়, আপনি নিশ্চয়ই জানেন, তাকে আহ, কাজ পাওয়ার প্রারম্ভেই আসলে প্রায় দশ পার্সেন্ট তাকে একটা ঘুষ দিতে হয়।
দিয়ে দিতে হয়। হুম
আবার কাজ যখন সড়কে করবেন, সেখানে লোকাল যারা মাস্তান আছে, চাঁদাবাজি আছে, তাদেরকে আবার বিশ থেকে পঁচিশ শতাংশ দিতে হবে। এবং ঠিকাদার সে তো আসলে একটা ব্যবসায়িক এন্টিটি, তার প্রফিট সে ঠিকই বের করে নেবে। এবং যে কোনো কাজে আমরা দেখি আসলে দশ থেকে পনেরো পার্সেন্ট সে প্রফিট করার চেষ্টা করে। তাহলে আপনি দেখেন, কাজ শুরু করার আগেই আপনার আসলে প্রায় পঞ্চাশ শতাংশ টাকা অনেকটা নাই হয়ে গেল, আর বাকি পঞ্চাশ শতাংশ যে থাকলো সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে।
হুম
তাহলে এখন বিষয়টা হলো যে আপনি এই যে পঞ্চাশ শতাংশ কাজ টাকা দিয়ে যে কাজ করবেন সেটার মান কেমন হবে সেটা আসলে আমরা সবাই সহজে অনুধাবন করতে পারি।
হুম
তবে একটা বিষয় কি আমি একটু বলি, যে আপনি দেখেন, আমাদের আমরা এক সময় যে প্রচলিত বিটুমিন যেটা আমরা বলি ব্যবহার ব্যবহার করতাম, সেটার আসলে তাপমাত্রা সহনশীল ক্ষমতা আমরা যেটা বলি প্রায় পঁয়তাল্লিশ থেকে বাহান্ন ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। তো আমাদের এখনো কিন্তু অ্যাম্বাইন টেম্পারেচার বাহান্ন ডিগ্রিতে উঠেনি।
না।
কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে তাপদাহ বা দাবদাহর যে কথাটা আমরা বলছি, জলবায়ু পরিবর্তন, আপনি জানেন যে আসলে আমাদের হিট ওয়েভটা অনেক লম্বা হয়ে গেছে।
হুম
এবং আমরা যেটা বলি যে আপনার প্রচলিত যে বিটুমিনের আমি কথা বলছি, যদি আপনার ambient temperature thirty degree centigrade হয় এবং টানা যদি সাত দিন তাপদাহ চলতে থাকে, দেখা যায় বিটুমিনের ভিতরে তাপমাত্রা যেহেতু দশ থেকে পনেরো ডিগ্রি বেড়ে যায় এবং সে কিন্তু মেল্টিং পয়েন্টে চলে যেতে পারে।
হুম হুম হুম
তো এটা একটা বড় বিষয়, কিন্তু এটাকে মাথায় রেখে কিন্তু আমরা এই মুহূর্তে আমাদের সড়কে আমরা আপনি জানেন কিছুটা হার্ড গ্রেডের বিটুমিন ব্যবহার করি এবং এটার তাপমাত্রা সহনশীল ক্ষমতা প্রায় ষাট থেকে সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড হয়।
হুম
কিন্তু আমার অ্যাম্বাইন টেম্পারেচার আবার যদি পঞ্চাশ ডিগ্রি হয় এবং সাত দিন ধরে যদি হিট ওয়েভ চলে, তখন তার ভিতরে তাপমাত্রা কিন্তু ষাট থেকে সত্তর ডিগ্রি পৌঁছে যেতে পারে।
হুম হুম।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এটা একটা বড় বিষয়। তার সাথে আসলে আমাদের একটা রোগ আছে, এটা অনেক দিনের রোগ, আমরা কিন্তু আসলে ওভারলোডিং এর যে সমস্যা এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না।
হুম হুম হুম
আপনি যে সড়কটি এখন এই মুহূর্তে আমি স্ক্রিনে দেখতে পারছি, আমি বোঝাই যাচ্ছে যে এই প্রবলেমটা শুধু যে ব্লিডিং প্রবলেম, অর্থাৎ বিটুমিন গলে যে রাস্তায় উঠে এসেছে তা কিন্তু না, এর সাথে ওভারলোডিং ট্রাকের যে চাকা, চাকার যে গতিপথ, সেখানে কিন্তু রাটিং তৈরি হয়ে গেছে, অনেকটা ঢেউ খেলা আমি একটা সড়ক দেখতে পাচ্ছি।
হুম হুম জি।
তো এই যে সমস্যা, এটা ওভারলোডিং সমস্যা আছে। এবং আমাদের আমি যেটা বলছিলাম যে আমাদের বিশেষ করে যে ট্রাকগুলি আছে, আপনি খেয়াল করে দেখবেন এই ট্রাকগুলির চাকা ঘর্ষণে ঘর্ষণে একেবারে ফ্ল্যাট হয়ে যায়, এরপরে সেখানে রাবার বসানো হয়, যেটাকে আমরা রিটেডেড টায়ার বলি।
হুম হুম
পৃথিবীর কোনো দেশে এই রিটেডেড টায়ার আসলে এটা অনুমোদন দেওয়া হয় না, আমরা কিন্তু দিয়ে যাচ্ছি। এই টায়ারগুলি এখন এই সড়কে যখন চলবে তারা ব্যাপক ঝুঁকিতে পড়ে যাবে। এখানে দুর্ঘটনার আমি একটা বড় ঝুঁকি দেখছি এবং রাস্তার সক্ষমতাও কমে গেছে।
হুম
তো আসলে আমাদের, আমি যেটা দেখছি, আমি বলছিলাম যে আসলে আমাদের পদে পদে যদি চাঁদা ঘুষ দিতে হয়, আপনি কিভাবে আশা করেন যে ঠিকাদারি প্রতিষ্ঠান সে ভালো মানের কাজ করবে? এবং পাশাপাশি একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যে বিটুমিনগুলি আসলে আমদানি করি, আপনি জানেন যে আমাদের বছরে প্রায় পাঁচ লক্ষ টন বিটুমিনের প্রয়োজনীয়তা দেখা দেয়, এর প্রায় পঁচাশি শতাংশ আসলে বিদেশ থেকে আমরা আমদানি করি।
জি জি হুম হুম
এবং যারা আমদানি করে তাদের মধ্যেও কিছু কিছু আমি মনে করি যে অসাধু ব্যবসায়ী আছে, তারা তাদের প্রফিট ম্যাক্সিমাইজ করতে গিয়েও দেখা যায় নিম্নমানের বিটুমিন দেশের মধ্যে ঢুকছে। তো এটা তো পরি রাইট, এটা তো
সরবরাহ করে থাকে। জি, একটা জায়গায় আমি আমি ছোট করে আপনার কাছে জানতে চাই যে এই মানে যেহেতু বিটুমিন নিয়ে নানা আলোচনা হচ্ছে, আমি কিছু কিছু জায়গায় কিছু কিছু মহাসড়কে দেখেছি যে ঢালাইয়ের মতো, আমরা যেমন ছাদ ঢালাই দিই না, সেরকম করে করা হচ্ছে, সেটা কি বেটার এই বিটুমিন ব্যবহার করার চেয়ে?
জি জি চমৎকার কথা বলেছেন। দেখেন আমাদের দুই ধরনের প্রযুক্তি আছে, বিটুমিন দিয়েও রাস্তা তৈরি করতে পারি, আবার আপনি যেটা বলছেন সিমেন্ট দিয়ে ঢালাই করা।
হ্যাঁ।
এখানে বড় বিষয় হলো সিমেন্ট দিয়ে যখনই আমরা ঢালাই করে সড়ক তৈরি করতে চাই, শুরুর খরচটা কিছুটা বেশি, দেখা যায় দশ থেকে বিশ শতাংশ বেশি হয় বিটুমিনের সড়কের তুলনায়।
হুম
কিন্তু আমার সড়ক তো এক দুই বছরের জন্য না, আমি যদি বিশ বছরের লাইফ সাইকেল কস্ট অ্যানালিসিস করি, দেখা যাবে যে আসলে আমাদের কংক্রিটের যে পেমেন্ট বা আমরা সিমেন্ট দিয়ে ঢালাই করে যে সড়কটা তৈরি করি, তার পিছনে যে ব্যয় সেটা বিটুমিনের রাস্তা থেকে প্রায় পঞ্চাশ শতাংশ কম হয়।
হুম
কিন্তু বড় বিষয়টা হচ্ছে আমাদের ঠিকাদার বা প্রকৌশলী যারা আছেন অনেকেই কিন্তু মনক্ষুণ্ণ হবে। সড়ক যদি টেকসই হয়ে যায়, এটা যদি অনেকটা মেইনটেনেন্স ফ্রি হয়ে যায় এবং আপনার রাস্তা তৈরি করে যদি ফিট অ্যান্ড ফরগেট স্ট্রাকচার হয়ে যায়, বছরে বছরে মেইনটেনেন্সের জন্য যে আপনার বিনিয়োগ হবে সেটা তো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, রাইট, হুম হুম হুম
তো এইখানে আমি এই জন্যই বলছিলাম কালচার বা সংস্কৃতির একটা বড় পরিবর্তন লাগবে।
রাইট,
আমি যেভাবে দেখছি যে আমাদের আসলে দৃষ্টিভঙ্গির পরিবর্তন, অর্থাৎ আমাদের যেখানে সিমেন্ট দিয়ে ঢালাই করে সড়ক তৈরি করা এখনো সুযোগ আছে, করতে হবে। পাশাপাশি এই যে রাস্তাগুলি ক্ষতিগ্রস্ত হলো, আমি বলবো প্রচলিত বিটুমিন ব্যবহার করে এটা মেরামত করলে এটা আসলে টেকসই হবে না।
হুম হুম জি একদম,
আমাদের পলিমার মডিফাইড বিটুমিনে আমাদের যেতে হবে, এটা এখন সময়ের দাবি।
জি জি একদম পরিষ্কার। অধ্যাপক হাদিউজ্জামান, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।